আমরা এখন চলে আসছি জিন পাহাড়ের কাছে। আমরা জিন পাহাড় দেখার জন্য মদিনা শরীফ থেকে চলে আসছি। এখানেই আমাদের গাড়িটি শেষ সীমানা। তো এখানে যত গাড়িগুলো আসে সব গাড়িগুলো এখানেই থেমে যায়, আর সামনে কোনো রোড নেই। তো আমরা গাড়ি থেকে নেমে সামনের দিকে হাঁটা শুরু করলাম। আর এই যে এই পাহাড়টি, এটি হচ্ছে জিন পাহাড়। কত বড়, সুবহানাল্লাহ। যদিও আমি বাংলাদেশে সরাসরি কখনো এরকম পাহাড় দেখে নাই, কিন্তু সৌদি আরব আসার পরে আমি চতুর্দিকে পাহাড় আর পাহাড় দেখি, মরুভূমি, পাহাড়, অনেক কিছুই দেখার আছে। আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আর মদিনা শরীফ আসার পরে অনেক পাহাড় দেখতেছি, তবে জিন পাহাড় অনেক উঁচু, অনেক বড়। আর এখানে মানুষ জিন পাহাড় দেখার জন্য আসে। আমিও আসলাম, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, তাই শেয়ার করে দিলাম।